এখানে উপস্থিত রয়েছে গোকুল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আসদুল হক টুকু উপস্থিত রয়েছে, গোকুল ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ABMS Melon উপস্থিত রয়েছে, গোকুল ইউনিয়ন উপস্থিত রয়েছে, গোকুল তসলিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত গোকুল তসলিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সভাপতি হামিদুর রহমান ডাবলু, তার বাবা জনাব মোশাররফ, জনাব আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন মুরব্বী মোশাররফ হোসেন, আমরা তাকে পরিচয় করে দিতে চাই। সেই সঙ্গে উপস্থিত রয়েছে মৌলানা আফসার হোসেন, মিলন, শামসু মামা, শিউলি আক্তার, আমার আর এক শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব লুৎফর রহমান, যার কাছ থেকে আমরা কোরআন শিক্ষা নেই, আমাদের শফিকুল ইসলাম, আবার শফিকুল ইসলাম জুয়েল সহ শাহজাহান আলী, হাফিজুর রহমান, সোহেল রাজ সহ আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছে এবং শিক্ষক মণ্ডলী, স্যার বসেন, শিক্ষক মণ্ডলী, এখানে বক্তব্য দেওয়ার কথা নয়, বক্তব্যগুলো ধারাবাহিকভাবে হওয়ার কথা, কিন্তু আমাদের প্রধান অতিথি মহোদয় তার সময় অত্যন্ত সংকীর্ণ, উনি 4টার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন, অতএব অতি অল্প সময় উনি এখান থেকে চলে যাবেন। তার পূর্বে আমি দুটি কথা না বললে নয়। সংগ্রামী স্কুলের সকল স্তরের ছাত্র জনতা, সারা বাংলাদেশের মাটিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে, তারই ধারাবাহিকতায় আজকে গোকুল তসলিমুদ্দিন উচ্চ বিদ্যালয় অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে। আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি আমার প্রিয় সন্তানদের জন্য, যাদের মহমহ তালিতে এই অনুষ্ঠান মুখরিত হয়েছে। আমরা বুক ভরা স্বপ্ন নিয়ে বসে আছি। আজকে আমি স্পষ্ট করে বলতে চাই, 1984 সালে এই শিক্ষা প্রতিষ্ঠানে থেকে আমরা এসএসসি পাস করেছিলাম এবং একই সঙ্গে ওই 1984 সালে আমার বন্ধু, আজকে আপনাদের নয়নের মণি, আজকে এই অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, 1984 সালে একই সঙ্গে আমরা এই স্কুল থেকে এসএসসি পাস করেছি। সেই সঙ্গে আমার অনেক বন্ধু বান্ধব এখানে রয়েছে। আজকে আমি যে কথাটি বলতে চাই, অ্যানুয়াল স্পোর্টস হচ্ছে শিক্ষার সঙ্গে সংস্কৃতি এবং খেলাধুলা, এই জিনিসগুলো অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের বুক ভরা স্বপ্ন, গোকুল তসলিমুদ্দিন উচ্চ বিদ্যালয়ের সকল ছাত্রদের নিয়ে আমাদের বুক ভরা স্বপ্ন, আগামী দিনে তারা এখান থেকে বিস্ফোরণ ঘটাবে শিক্ষার মাধ্যমে, সংস্কৃতি এবং সকল পর্যায়ে। আজকে আমি আমার বক্তব্য বাড়াবো না, যেহেতু প্রধান অতিথি সাহেবের সময় সংক্ষিপ্ত। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলা হচ্ছে, হয়েছে, আরও হবে, গান হবে, বিভিন্ন কিছু হবে। স্কাউট দল সহ যারা আজকে এখানে নৃত্য প্রদর্শন করেছে, সকাল থেকে কবিতা আবৃত্তি করেছে, খেলাধুলায় অংশগ্রহণ করেছে, সেই সঙ্গে ডিসপ্লেগুলো হলো কত সুন্দর সুন্দর ডিসপ্লে, এগুলো দেখে আমাদের মন মুগ্ধ হয়ে গেছে। মনে হচ্ছে আমরা আবারও সেই অতীত জীবনে 1984 সালের কথা মনে হয়ে গেল, আমরা আবারও স্কুল জীবনের কথা আমাদের মনে হয়ে গেছে। এই স্কুলের সকল ছাত্র, সকল এবং পাশাপাশি যারা রয়েছে আমার অভিভাবকবৃন্দ এবং স্টুডেন্ট অ্যান্ড এক্স স্টুডেন্ট, আমার সামনে রয়েছে এক্স স্টুডেন্ট, তত ভদ্রতা এবং নম্রতার সাথে শৃঙ্খলার সাথে আমাদের এই অনুষ্ঠানকে উপভোগ করছে তারা এবং আমাদেরকে সহযোগিতা করে আসছে। আমি এক্স স্টুডেন্টদেরকে ধন্যবাদ জানাচ্ছি গোকুল তসলিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে এবং একই সঙ্গে ধন্যবাদ জানাচ্ছি এই স্কুলের সকল ছাত্র ভাইদের এবং আমার মা বোনেরা যারা এখানে এসেছেন, আপনারা আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এসেছেন, সন্তানদেরকে উৎসাহ দেওয়ার জন্য এসেছেন। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি গোকুল তসলিমউদ্দিন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। আগামীতে যেন আরো সুন্দরভাবে এমনি একটি অনুষ্ঠান যেন আরো সুন্দরভাবে মুখরিত সময় নিয়ে একটি ভালো সময় নিয়ে আমরা যেন করতে পারি, এ আশাবাদ ব্যক্ত করছি। এবং আজকের যে অতিথি, সেই অতিথি মহোদয়ের কাছে আমি আমার কথা বলতে চাই, সেটা হলো গোকুল তসলিমউদ্দিন উচ্চ বিদ্যালয়, আপনি এই স্কুলের ছাত্র, এই স্কুলের সকল স্মৃতি আপনার সঙ্গে জড়িত রয়েছে। আপনি আজকে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃত্বে রয়েছেন। আমরা আপনার মাধ্যমে এই স্কুলের সার্বিক উন্নয়ন কামনা করি। এই স্কুলটি যেন আর অবহেলিত হয়ে না থাকে, আগামী দিনে এই স্কুল উন্নতির চরম শিখরে পৌঁছে যায়, এমন আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা বক্তব্য শুনবো এরপরে প্রধান অতিথি।
জামাত ইসলামের সাধারণ সম্পাদক নান্নু ভাই সহ এখানে আমার ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ আছেন। আমি সম্মানিত শিক্ষক শিক্ষিকা বৃন্দ, অভিভাবক, আসলেই খুব আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই সুন্দর অনুষ্ঠান ছেড়ে আমাকে তাড়াতাড়ি যেতে হচ্ছে। আমার 4টাই গাড়ি ঢাকার উদ্দেশ্যে যাব, যার কারণে আমি কথা বলে চলে যাব। আর প্রোগ্রাম চলতে থাকবে। এখানে আমার পরিবর্তে এখানে ফেরদৌস আলম পিলু, তাকে আমি দায়িত্ব দিয়ে যাব। বাদবাকি অনুষ্ঠান সুন্দরভাবে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এখানে উপভোগ করার জন্য। আমি বক্তব্য বাড়াবো না। আমি আর কি বলবো, গোকুল তসলিমউদ্দিন উচ্চ বিদ্যালয় আমাদের হৃদয়ের একটি কোনায় সবসময় অবস্থান করে। আমরা যারা প্রাক্তন ছাত্র, এই একটি ঐতিহাসিক স্কুলের আমরা ছাত্র হতে পারে নিজেদেরকে অনেক গর্বিত মনে করি। তার কারণ আপনারা এখনো জানেন, এই গোকুল স্কুলের ছাত্র বর্তমানে সরকারি আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষের দায়িত্বে রয়েছেন। এই গোকুল স্কুলের একজন প্রাক্তন ছাত্র আমাদের নাম পদ্ম ভাই, 82-81-র ছাত্র ছিলেন রেজাউল করিম পদ্ম। উনি বর্তমান বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এই স্কুলের প্রাক্তন ছাত্র আমাদের 84-র ব্যাচ, এই স্কুলের ইঞ্জিনিয়ার আব্দুল গফফার, যিনি এখন এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার হিসেবে গণপূর্ত বিভাগে দায়িত্ব পালন করছেন। এমনিভাবে এই স্কুলেরই সাবেক ছাত্র ডক্টর হোসনে আরা বেগম, এই স্কুলেরই সাবেক ছাত্র গোলাম জাকারিয়া খান রেজা, সাবেক উপজেলা চেয়ারম্যান, এই স্কুলেরই সাবেক ছাত্র আব্দুল মান্নান সরকার। এই স্কুলে অনেক বিখ্যাত মানুষের জন্ম দিয়েছে এই স্কুল থেকে। আমার বিশ্বাস, আগামী দিনের বগুড়াকে নেতৃত্ব দেওয়ার জন্য, বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য এই যে দামাল সন্তানরা সামনে বসে রয়েছে, তাদের ভিতর থেকেই সৃষ্টি হবে ইনশাল্লাহ। কি বলো ভাই, ছোট ভাইরা? ইনশাল্লাহ, সবাই বলি ইনশাল্লাহ, আমাদের মধ্যে থেকে তৈরি হবে কোনো না কোনো এই গোকুল স্কুলের প্রাক্তন ছাত্র, সে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করবে, বগুড়া জেলাকে প্রতিনিধিত্ব করবে, বগুড়া সদর উপজেলাকে প্রতিনিধিত্ব করবে ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সুন্দর যে পারফরমেন্স দেখে আমি অভিভূত হয়েছি, এটাই আমাদের বাংলাদেশ। এই লাল সবুজের পতাকার সঙ্গে আমরা কেউ কখনো বেইমানি করব না। আমরা যখনই কোনো বড় কাজ করব, আমাদের চোখের সামনে যেন ভেসে ওঠে লাল সবুজের পতাকা। এই সবুজের পতাকের সামনে রেখে আমরা চলবো। এই পতাকাকে আমরা আরো উঁচুতে উঠানোর কাজ করব সর্বসময়। এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। এ দেশকে এগিয়ে দেব আমরা ব্যক্তি স্বার্থকে দূরে রেখে, সবসময় দেশের স্বার্থ, রাষ্ট্রের স্বার্থকে, জনগণের স্বার্থকে সামনে রেখে কাজ করবো ইনশাল্লাহ। এবং অতীতের যে পারফরমেন্স ছিল, এখানে যেটা ছিল অতীতে এই স্কুলের ম্যানেজিং কমিটি নিয়ে কি জঘন্য প্রতিযোগিতা আমরা দেখেছি। স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের যারা দোসর ছিলেন, তারা বিভিন্ন কৌশলে এই স্কুলের নেতৃত্ব নেওয়ার জন্য কি নোংরামিটি না করেছে। কিন্তু আমরা বলতে চাই, আজকে আপনারা কোথায়? কি আপনাদের অবদান? কি করেছেন এই স্কুলের জন্য? কিছুই করতে পারেননি। এই বিরান ভূমিটি এখনো সেই রকম অবস্থায় রয়েছে। আমরা যেদিকে তাকাবো আমাদের বিএনপি সরকারের অবদান। অতএব আমাদেরকেই করতে হবে, দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। তাই আমি মনে করি আমাদের প্রতিনিধি এখানে আবু আলা মোহাম্মদ হামিদুর রহমান ভাই, ডাবলু ভাই এখানে দায়িত্বে রয়েছেন, তাকে আপনারা সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। ফেরদৌস আলম পিলু, ফেরদৌস আলম পিলু এখানে দায়িত্বে ছিলেন, এখানে দায়িত্ব ছিলেন, সে সার্বিকভাবে সহযোগিতা করবে। আমাদের সকল বিএনপির সকল নেতৃবৃন্দ এই স্কুলের উন্নয়নে কাজ করবে। আমি বিশ্বাস করি এই যে উন্নয়ন যেটা বাকি রয়েছে, বাদ বাকি উন্নয়ন আমার স্কুলের জন্য আমাকে বলতে হবে না ইনশাল্লাহ। যদি কোনো সুযোগ আসে এখানে বিল্ডিং করার জন্য, এখানে একটা বিল্ডিং লাগবে, অনেক বড় বিল্ডিং লাগবে। বগুড়া পিছিয়ে পড়া বগুড়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা অগ্রণী ভূমিকায় কাজ করছি। দোয়া করবেন আমরা যেন মাথা উঁচু করে এই এলাকার উন্নয়ন করতে পারি। এই এলাকার যে উন্নয়নগুলো গত 15 বছর হয়নি, সেই উন্নয়নগুলো করার দায়িত্ব আমাদের কাঁধে রয়েছে। আপনারা দোয়া করবেন শুধু আমরা যেন আমাদের কথা রাখতে পারি এবং মাথা উঁচু করে আমরা সেই উন্নয়নের কাজগুলো করব। তার কারণ এই এলাকার মানুষ কোনো কিছুতেই পিছিয়ে নয়। তিথিতে পিছিয়ে রয়েছিল একটি জায়গায়, সেটা হলো এই বগুড়া। অনুরোধ করবো বাবা, পড়াশোনার বিকল্প কিছু নেই। পড়াশোনা করে নিজেকে অপরিহার্য করে গড়ে তুলতে হবে। নিজেকে অপরিহার্য, অন্য কোনো ডানে বামে তাকাতে। সবাইকে ধন্যবাদ এবং সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমি আবারও ধন্যবাদ জানিয়ে কথা বলা শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।